আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ড্রেসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ বুটিক্সের মধ্যে থাকবে। এটার উপরে কাজটা দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটার নেকের পোর্শন এত সুন্দর একটা ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, পুরো বডিতেই স্টোনের কাজ থাকছে, আর নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। এই যে জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে।
আমরা একটু ব্যাক পার্টটা একটু দেখাই দিই।
এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম ভাবে তোমরা র্যাফেল পাচ্ছ। এটা স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেল পাচ্ছ।
হাতার ভিতর
অনেক বেশি সুন্দর। এগুলোর বডি কত থেকে কত ভাইয়া?
বডি আপনার 36 থেকে 44।
বডি থাকবে 36 থেকে 44, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। এগুলা কিন্তু আমি বলবো রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। ওকে, এটা থাকবে স্লিভে ওড়নাটা দেখিয়ে দেবো, সাথে ম্যাচিং করে একটা ওড়না পাচ্ছ, একদম বিগ সাইজে পাবে, সম্পূর্ণ নামাজি ওড়না পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এই যে অনেক নামাজি ওড়না,
এত বড় ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
4টা কালার, 700 টাকা।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবেন, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে পেস্ট কালারের কম্বিনেশন, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। চারটা কালারে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর কাজের ফিনিশিং থেকে শুরু করে ড্রেসের কাপড় পর্যন্ত একদম হাই কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, 2025 সালের আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।
একবারে লেটেস্ট।
এটারও কিন্তু সেম ভাবে তোমার এখানে খুব সুন্দর করে এভাবে একটা ওয়ার্ক করা থাকছে, পুরাটাই কিন্তু এভাবে সুন্দর স্টোনের কাজ থাকবে।
এই যে হাতাটার ভিতরে রেফেল করা আছে।
এটা থাকবে স্লিভের অংশটা র্যাফেল করা পাচ্ছ, কন্ট্রাস্টে থাকছে। এটা দেখিয়ে দেবো প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ কন্ট্রাস্টে পাচ্ছ।
এই যে প্যান্টটা,
আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যেখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
এই
এটা থাকছে ওড়নাটা, চার সাইডে প্যানেল আকারে কিন্তু প্রিন্ট করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে ফিরোজা কালার, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালার, একটা পাচ্ছ ব্রাউন টাইপ কালার বা কলজা মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই একটা ডিজাইন।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সেম প্যাটার্নের মধ্যে থাকছে, বাট এখানকার কাজের মানে ডিজাইনটা কিন্তু আলাদা আছে। এগুলোর কাপড় থাকবে 100% খাদি কটনের মধ্যে, রং কষের গ্যারেন্টি থাকবে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা। আর ভাইদের প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ওড়না অনেক বড়, তোমরা চাইলে ভিডিও কল করে দেখে নিতে পারবে। এটা থাকছে কালারটা পিঁয়াজ কালার, নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, একটা থাকছে ব্ল্যাক অ্যাশ কালার।
4টা কালার,
প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে।
700 টাকা করে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকছে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। নেকের পশনে সেম ভাবে স্টোনের কাজ পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে,
ম্যাচিং প্যান্ট আর ওড়না।
সাথে ওড়না। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 পর্যন্ত। প্রাইস থাকবে কত ভাই এটার? 700।
700, 700।
এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা, মানে 700 টাকায় রেডি একটা থ্রি পিস পাচ্ছ, তাও সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা 22 ডিজাইনের মধ্যে রয়েছে, মানে নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে। এই যে এগুলা কিন্তু চাইলে তোমরা ঈদ কালেকশন হিসাবেও নিতে পারো, অনেক বেশি সুন্দর। যারা একটু সিম্পল পছন্দ করো তারা এগুলো নিয়ে নিতে পারো।
যে প্যান্টটা, ওড়নাটা,
এটা থাকবে প্যান্টটা, এটা ওড়না। ওকে, এটার মধ্যে কালার রয়েছে তিনটা, চারটা কালার।
চারটা কালার।
একটা থাকছে অলিভ কালার, সিগিন কালার, কফি কালার।
এটা কফি কালার।
প্রত্যেকটা কালারই এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
ও 700 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই ডিজাইনটাও কিন্তু নতুন আসছে ভাইদের এখানে। এটারও নেকের পশন থেকে শুরু করে খুব প্যানেল আকারে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা কাটওয়ার্ক করা থাকবে, নিচেও প্যানেল করা থাকছে।
সালোয়ারের নিচে প্যানেল করা আছে।
এই যে এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে তোমরা সেম ভাবে কিন্তু একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ। এটা থাকবে ম্যাচিং ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে।
700, এটা দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা কালার থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে 700 টাকা করে।
দুইটা কালার, 700 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার সেম প্যাটার্নের মধ্যে রয়েছে, জাস্ট উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। কাপড় থাকবে 100% খাদি কটনের মধ্যে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
দুইটা কালার।
এছাড়া তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা বুটিক্সের কাজ পাচ্ছ। কাপড় থাকবে কটনের মধ্যে, এটার উপরে সেম ভাবে স্টোনের ওয়ার্ক করা থাকবে।
এই যে সালোয়ার,
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকবে। এটার মধ্যে কালার আছে, এটা থাকছে পার্পল কালারের মধ্যে।
দুইটা কালার,
প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে।
700 টাকা।
আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দেবো, এটা বারিশ ডিজাইনের মধ্যে রয়েছে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে একটা পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনেরও কাজ থাকছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। এটার কালেকশনটা অনেক বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু ইন রিয়েল এটার এত বেশি সুন্দর।
দুইটা কালার।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নম্বর 16। আজ যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।
আজ।